Hi friends, village petuk moshai আরবিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল আপনাদের সামনে চলে আসলাম। আর এখন বাজে যে সাড়ে নটাও বাজেনি, নটা পঁচিশ, নটা পঁচিশ বাজে। আর সকালের কাজকর্ম সব হয়ে গেছে, এই যে পুজো দেওয়াও হয়ে গেছে। দেখুন আমি জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ ওই পাশ থেকে খুব হাওয়া আসছে, ওই জন্য জানলাটা বন্ধ করে দিয়েছি। আর সকালের খাবার আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, বেগুন ভাজা আর ডিম ভাজা করে রেখে যাচ্ছি। এখন আর খাবো না, কারণ ছেলের ক্লাসে যেতে হবে আমাকে, ওই জন্য ছেলের ক্লাসে যাচ্ছি। তো তাহিরপুর যাচ্ছি। ক্লাস কিসের ক্লাস সেটা পরে বলবো, এখন আর বলছি না। আর ওর বাবা ওকে নিয়ে গেছে সকাল আটটার সময় নিয়ে গেছে ওকে, আটটা থেকে দশটা পর্যন্ত ক্লাস, আর দশটা পর্যন্ত, তার আগে আমাকে যেতে হবে। এখান থেকে এখন টোটো ধরে যাব। তো এই যে সেই সকালের পরে আবার এখন আসলাম, এখন বাজে দুটো পনেরো। আর সকালে তো বলেইছিলাম আমি ছেলের ক্লাসে গেছিলাম, তারপরে এগারো সাড়ে এগারোটার সময় বাড়ি চলে এসেছি। এসে দেখি কয়েকজনের খাওয়া হয়েছে, আর মা আমি ছোটদা ভাই পরে খেলাম। আর এই যে সব rannabanna হয়ে গেছে। মা করে রেখেছিল পুঁটি মাছ, আলু, বেগুন, ধনেপাতা দিয়ে, আর আমি এসে কয়েকটা তরকারি করলাম। করে এই দেখো কালকে যেহেতু সোমবার, সেই জন্য এই যে মশলার কৌটাটা ওটা সব এখান থেকে সরিয়ে দিয়েছি। দিয়ে এই যে গ্যাস ট্যাস মুছে এই যে এটা দুধ বসিয়েছি, কারণ এই দুধটা দিয়ে হবে পায়েস, সেটা তোমাদের সাথে রাত্রে শেয়ার করব কি কি হয় রাত্রে। আর এই দেখো সব মোছামুছি হয়ে গেছে, সব ধোয়াধুয়ি কমপ্লিট। এই যে বটিটা পর্যন্ত ধুয়ে রেখেছি কাল, কারণ কালকে সোমবার, সোমবারের আগের দিন এগুলো করে রাখলে সোমবার সকালে অনেক তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে সোমবারে আরও অনেক ধোয়া ধুই আছে, কারণ সোমবারে আমাদের বাড়িতে মন্দির আছে, নিরামিষ খাই। আর এই দেখো সোমবারে এই বস্তা টস্তা, তারপরে এই সব কিছু মানে আর যাগুলো আছে সব ধুতে এই করতে হবে। আর এই দেখো মশলার কৌটোগুলো কোথায় রেখেছি, এই দেখো এখানে, এটা হচ্ছে, দাঁড়াও ই করে দেখাই। এই দেখো এটা হচ্ছে এই যে আমিষ মশলার কোটাকুটিগুলো ওখানে ছিল, ওই যে ওই জায়গাটা ছিল, ওখান থেকে সব নিয়ে আসলাম, কারণ রান্না হয়ে গেছে। ওগুলো তো আর রাত্রে করবো না, রাত্রে যা করবো নিরামিষ করবো, নাহলে আবার আমাকে গ্যাসটা সব আবার পরিষ্কার করতে হবে সার্ফ দিয়ে। এই যে এখানে রেখেছি আমিষের কৌটোগুলো, আর এইটুকু জায়গায় ফাঁকা, এইগুলো হচ্ছে নিরামিষের। কালকে এগুলো আবার এখানে আসবে, পরশু দিন আবার এখানে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের নিরামিষ আমিষের ব্যাপার। আর এই দেখো মিক্সিটাও মুছে রেখেছি, এই যে এটা ভাত ধরার এটা, এই দেখো এগুলো সব নিরামিষ, এগুলো সব নিরামিষ। কত ব্যাপার দেখেছো। আর দেখো কি কি রান্না করলাম এসে।
আর এই যে এটা হচ্ছে এটা হচ্ছে পুঁটি মাছ। পুঁটি মাছটা সকালে করেছে, কেউ কেউ খেয়ে চলেও গেছে দুপুরে। আর তারপরে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ওই জন্য শেয়ার করতে আসলাম। এই যে এটা পুঁটি মাছ, বেগুন, মূলো, ধনে পাতা দিয়ে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন। আর আমি এসে করলাম এই যে যেটা এখন এখন মানে প্রায় দিনই হবে আমাদের বাড়িতে, সেটা হলো lawar jol, ধনে পাতা দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর একটা জিনিস করলাম, সেটা হলো যে এটা রুই মাছ না কাতলা মাছ, তোমরা কমেন্ট করে জানিও, কারণ আমি হচ্ছে রুই আর কাতলাটা আমার গুলিয়ে যায়, রুই আর কাতলাটা বুঝি না। তো এটা যাই হোক একটা মাছ। এই যে পেঁয়াজ, আদা, জিরে, লঙ্কা দিয়ে করেছি। এই যে এটা ধনে পাতা দিইনি, কারণ ধনে পাতাটা আমরা সব কিছুতে, এখন শীত যেহেতু পড়ে গেছে সব কিছুতে। আর এই যে এটা বাবার চিনি ছাড়া lawar jol, এটা কালকের একটু ডাল আছে। আর এই দেখো মাছ ভাজা কতগুলো রেখে দিয়েছি। আর এটা হচ্ছে সকালের বেগুন ভাজা আর আলু সেদ্ধটা খানিকটা রয়েছে। আর এই দেখো ভাত, ভাত বললাম না কেউ কেউ খেয়ে গেছে, এই দেখো ভাতটা রয়ে গেছে ধরা, কারণ সকালের কিছুটা ভাত ছিল সেটা সেটাও খেয়েছে, দুপুরে দুজন খেয়েছে। আর আজকে পোষ্যর ভাত রান্না হয়নি, কারণ এখানে ভাত আছে অনেকগুলো, ওই জন্য এগুলো দিয়েই আজকে চালিয়ে দিতে হবে। তো এই হচ্ছে দুপুরের মেনু। আর রাত্রে কী কী মেনু করি অবশ্যই তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। বাই।